নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম ঝিঙের একটা নিরামিষ তরকারির রেসিপি নিয়ে। ঝিঙের এই নিরামিষ তরকারিটি বানানো যেমনি সহজ, তেমনি খেতেও ভীষণ ভালো লাগে। এটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি 500 গ্রাম মতন ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। আর এইদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন, আমি রান্নাটা সাদা তেলেই করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেগুলি। সমস্ত ঝিঙেগুলি অল্প অল্প করে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করেই রাখবো। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা খুব সামান্যই দেব। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। চিনিটা দিয়ে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে 2 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন ঝিঙের মধ্যে থেকে অনেকগুলো জল বেরিয়েছে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, তাই আবার নাড়াচাড়া করে দিয়ে আবারও একটু ঢাকনা বন্ধ করে রেখে দেব। দুবার তিনবার এইভাবে ঢাকনা বন্ধ করে আবার খুলে নাড়াচাড়া করে আমি ঝিঙেগুলোকে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা খুলে নিলাম। একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি ঝিঙেগুলো কীরকম সেদ্ধ হয়েছে। জলটা কিছুটা শুকিয়েছে, ঝিঙেগুলো সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ হলে মোটামুটি আমাদের ঝিঙেগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে যাবে। আবারও একটু ঢাকনা বন্ধ করে দিলাম। এবার আমি 3 মিনিট পর ফিরে আসছি। 3 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো সম্পূর্ণভাবেই সেদ্ধ হয়ে গেছে আর জলগুলো অনেকটাই শুকিয়ে এসছে। আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এই পর্যায়ে আমি দিয়ে দেব এর মধ্যে 1 চামচের থেকে অল্প কম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে ক্রমাগত একটু নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে রান্না করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি টমেটো কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আরও 3 থেকে 4 মিনিটের মতন রান্না করে নেব। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে নিচের দিকটা লেগে না যায়। দেখুন ঝিঙে রেসিপিটা আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্যে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা নিরামিষ দিনে এইভাবে ঝিঙে রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য সবাইকে ধন্যবাদ।